রমজানের শয়তানকে বন্দির ব্যাপারে হাদিসে যেভাবে বলা হয়েছে, রমজান মাস অন্যতম বৈশিষ্ট্য হলো এই মাসে অভিশপ্ত শয়তানকে খলিত করা হয়। তাহলে প্রশ্ন জাগে, রমজান মাসে শয়তান শিকলে আবদ্ধ থাকলে মানুষ রমজান মাসে কিভাবে পাপ করে? এর বেশ কিছু জবাব হাদিস বিশারদরা দিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস উপস্থিত হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, দুষ্ট শয়তানদের শৃঙ্খলে আবদ্ধ করা হয়। মুসলিম শরীফ হাদিস নম্বর 1079। কাজী ইয়াজ রহমতুল্লাহ আলাইহি বলেন, শয়তান শিকলে আবদ্ধ থাকার অর্থ আক্ষরিক ও রূপক উভয় অর্থে হতে পারে। রূপক অর্থে এর দ্বারা উদ্দেশ্য হলো রমজানে শয়তানের ধোঁকা প্রবঞ্চনা হার কমে যায়, অন্যায় কাজ কম হয় এবং মানুষের মধ্যে আল্লাহর বিধান পালনের প্রতি আগ্রহ প্রবল থাকে। সুবহানাল্লাহ। এই অর্থে উল্লিখিত হাদিসের বাস্তব জীবনের চিত্র তুলে ধরা হয়েছে, যার বাস্তবতা আমরা সবাই স্বচক্ষে প্রত্যক্ষ করে থাকি। আর আক্ষরিক অর্থ গ্রহণ করা হলে হাদিসের অর্থ হলো মানুষ পাপ করে দুই কারণে। এক নম্বর, তার কুপ্রতি ও বদ অভ্যাসের কারণে। দুই নম্বর, শয়তানের প্ররোচনা। রমজানের শয়তান বন্দী থাকলেও কুপ্রবৃত্তির কারণে মানুষ পাপ করে থাকে। আল্লামা আইনি রহমতুল্লাহ আলাইহি বলেন, শয়তানকে এইসব রোজাদার থেকে দূরে আবদ্ধ রাখা হয় যারা রোজার আদব ও শর্ত সঠিকভাবে পালন করে, কিন্তু যারা সেই সবের দ্বারের না, তাদের থেকে শয়তানকে আবদ্ধ না ও রাখা হতে পারে। রমজানের আগে কৃত পাপের প্রভাবে মানুষ পাপ করে থাকে। যেমন একটি লোহা দীর্ঘক্ষণ আগুনে রাখার পর তা থেকে বের করা হলে বেশ কিছুক্ষণ তার প্রভাব বাকি থাকে। একইভাবে গাড়ির চাকা দীর্ঘ সময় চলার পর থামানো হলে কিছু দূর পর্যন্ত চলতে থাকে। ঠিক তেমনি 11 মাস পাপের প্রভাবে রমজান কারো কারো কাছ থেকে পাপ হয়ে থাকে। কোন কোন হাদিসে ব্যাখ্যাকারী বলেছেন, রমজানের সব শয়তানকে বন্দী করা হয় না, অতিরিক্ত দুষ্ট শয়তানকে বন্দী করা হয়। তাই অন্য শয়তানদের প্ররোচনা মানুষ পাপ করে। মহান আল্লাহ কোরআনুল কারিমে সূরাতুন নাসে বান্দাদের মানুষ শয়তান ও জিন শয়তান উভয় থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনার জন্য নির্দেশ দিয়েছেন। যারা মানুষের মনে কুমন্ত্রণা দিয়ে থাকে, এর দ্বারা প্রমাণিত হয় যে মানুষের মধ্যে এক ধরনের শয়তানের রয়েছে যারা মানুষকে কুমন্ত্রণা দিয়ে থাকে।
রমজানের জিন শয়তানকে বন্দী রাখা হলেও মানুষরূপী শয়তানদের কার্যক্রম অব্যাহত থাকে। কারো কারো মতে রমজানে বন্দী থাকার কারণে শয়তানের প্রত্যক্ষ হস্তক্ষেপ বন্ধ থাকে না, তাই মানুষ পাপ করে। আল্লাহ তাআলা আমাদেরকে এই রমজানের শয়তানি কুমন্ত্রণা থেকে, শয়তানের ধোঁকা থেকে, মানুষ শয়তান থেকে, জিন শয়তান থেকে আমাদেরকে হেফাজত করুক এবং এই রমজান মাসে আমরা যেন 30টি রোজা রাখতে পারি এবং তারাবির নামাজ আদায় করতে পারি, 5 ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, নফল নামাজ, নফল ইবাদত, কোরআন তেলাওয়াত আদায় করতে পারি সঠিকভাবে। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, আমিন।